তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো সবাই জানো আজকে হইতেছে নবমী পূজা। বাইরে গেলাম আর কি পূজা দেহনের লাগিয়া আয়া ফেললাম এখন শেখেরকোট বাজার। এই যে দেখো, এটা হইতেছে শেখেরকোট বাজারের পূজা। এটা মেইন রোডের থেকে একটু ডান দিকে, আগরতলা যাইতে ডান দিকে যে শেখেরকোট স্কুলটা আছে না, এই স্কুলটার পাশেই পূজাটা হয়। দেখো খুব সুন্দর। তারপর গেলাম, এটার ভিতরে ঢুকলাম, গিয়ে দেখি অনেক মানুষ জমায়েত ভিড় হইয়া রইছে। তো এইখানেও আমার প্রিয় প্রসাদ খিচুড়ি দেওয়া হইতাছিল। তারপর আমি ভাবতাছি না রে, খিচুড়ি খাই আইছি আরেক জায়গাতে, তো এইখানে তো খাওয়ান যেত না, তো আর এখানে আর প্রসাদটা নিলাম না আর কি বন্ধুরা। তো ঢুইকা লাইলাম প্যান্ডেলের ভিতরে মা দুর্গার দর্শন করানোর লাগিয়া। তো সাথে থাকো বন্ধুরা, সবই দেখতে পারবা।
বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
তো বন্ধুরা, ভিতরে মা দুর্গার দর্শন করার পর আমি কি চলো আস্তে আস্তে এবার যাওয়ান যাক। তো আমি কি চলো আরেকটা পূজার যাই। তো আমরা ফাইনালি প্যান্ডেলের কাছে থেকে বাইরে হয়ে পড়তাছি। প্যান্ডেলের থেকে মেন রোডে আইতে একটু টাইম লাগে আর কি, তো যেই কারণে হাইটে হাইটে আস্তে আস্তে আউন লাগে। তো ওইদিকেই আমার দুই পাইয়া বাহনটা রাখা আছে। আমি কই চলো এইবার যান যাক আরেকটা পূজাতে। তো এইবার আমি আয়া পড়লাম আর কি দুই পাইয়া বাহনের কাছে। তো আয়াসিরা দুই পাইয়া বাহনে চইরা আয়া পড়লাম আরেকটা পূজা। এটা হইছে শেখেরকোট দারোগা বাড়ি, ওই যে কারেন্টের অফিসের লগে আর কি একটা মাঠ আছে এখানে। এখানে দোকান দুই একটা আছে, বেশি দোকান নাই, তিন চারটা দোকান আছে। তো এই পূজাটা দেখো কিন্তু সুন্দর, দারুণ পুজো হয়েছে। এই যে দেখো বাম্পার, তারা প্যান্ডেলটাও দারুণ করছে। এই যে দেখো মা দুর্গা। আর বন্ধুরা, ভিতরে মা দুর্গার দর্শন করার পর আমি কি চলো আস্তে আস্তে বাইরে যাক। এরপর আমরা প্যান্ডেল থেকে বাইরে আয়া পড়লাম। এরপরে এইবার আইয়া পড়ছি আমরা আরেকটা পূজা। এটা হইছে বন্ধুরা জনকল্যাণ সংঘ, ভুইয়ার মাথা, পূর্ব গোকুলনগর, ঠিক আছে। তো খুব সুন্দর প্যান্ডেলটা দেখো কি দারুণ লাগতাছে, তাই না? হ্যাঁ, খুব সুন্দর লাগতাছে। তারপর আয়া পড়লাম আর কি এখানে। তো আমরা ভিতরে ঢুকতেছি, দেখতেই পাইতেছো এই যে মা দুর্গা।
বাজলো তোমার আলো। ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন।
আর বন্ধুরা, মা দুর্গার দর্শন করার পর আমরা কই প্যান্ডেল থেকে চলো আস্তে আস্তে এবার বাইরে যাক।
এবার দেখি আর অন্য কোনো পূজাতে যাওয়া যাক। তো আয়া পড়লাম আর কি আমরা বাইরে এসিরা। তো বাইরে এসিরা আবার আমরা এইবার আয়া পড়লাম রাস্তার মাথা, এই যে মানে কমলাসাগর যেদিকে যায় আর কি, আগরতলা থেকে যখন তুমি উদয়পুর আগরতলার রোডে যাইবা, ডান দিকে যে কমলাসাগরের রোডটা, এটারে কয় রাস্তা মাথা। এই রাস্তা মাথা পূজার মধ্যে আর কি। দেখো কি সুন্দর প্যান্ডেলটা, দারুণ লাগতেছে না? ওহ, স্বস্তিক চিহ্ন দিয়ে রাখছে সামনে, কি ভাল লাগতেছে। তারপর আমরা ভিতরে ঢুকলাম, সাথে থাকো, সবই দেখতে পারবা।
তোমার আলোর ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর আজলো তোমার আলোর ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। নতুন সাজে।
তারপর বন্ধুরা মা দুর্গারে নমস্কার করার পর অনেকক্ষণ থাকার পর আমরা কই চলো এবার আস্তে আস্তে বাইরে হনো যাক প্যান্ডেল থেকে। তো আমরা কিতা করলাম, প্যান্ডেল থেকে আস্তে আস্তে বাইরে আইয়া পড়লাম আর কি। তো বন্ধুরা দেখা হইতাছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, শান্তিতে থাইকো। বাই।